দর্শক, এখানে সকালে দেখছি একটা দাদা নাস্তা করছে, একটু তার সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, আপনি এই সকালে এটা কি কি নিয়েছেন একটু বলবেন এই প্লেটে?
দুটা পরোটা, একটা সবজি আর একটা ডাল।
আচ্ছা, একটা পরোটা, একটা সবজি, একটা ডাল না?
আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর প্রচুর খাওয়া দাওয়া করছেন। এখন চলে আসছি, এটা হচ্ছে পুরান ঢাকার শাখারি বাজারে। শাখারি বাজারের ভিতরে বিখ্যাত একটা খাবারের দোকান। সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবারও হয় এখানে, কিন্তু ভীষণ কিন্তু জনপ্রিয় এইসব খাবার।
দাদা ডিম কত করে?
দেখতে থাকুন আমার ভিডিও।
তিরিশ। আর এটা কি দাদা? গিলা কলিজা না? গিলা কলিজা কত? সত্তর। বাহ, চমৎকার। দর্শক দেখেন, এখানে পুরান ঢাকায় আপনার সকালের নাস্তা সকালে খাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডিম ক্যারি, সাথে হচ্ছে আপনার এটা ডাল ভাজি আছে, পরোটা আছে, তারপরে হচ্ছে এটা আপনার গিলা কলিজা। আর ওখানে দেখতে পাচ্ছি চিকেন কত করে? চিকেন একশো বিশ না? বাহ, অসাধারণ। দর্শক দেখছেন এখানে সকলেই সকালে কিন্তু এসে আপনার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাস্তা করছেন। আর ভিতরের পরিবেশটা একটু দেখাই আপনাদের। ভিতরে বসার জায়গা আছে কিন্তু খুবই কম পরিমাণ মানুষজন বসতে পারবে। আর এই পাশে একটু আছি, এখানে একটা বেশ জাঁকজমকপূর্ণ এখানে দেখতে পাচ্ছি, এখানে সকালের নাস্তা বিক্রি করছেন। দেখেন, এটা হচ্ছে জয় মা তারা দোকানের নাম। বাহ, অসাধারণ, বাহ অসাধারণ সবকিছু। আর পুরান ঢাকায় আসলে একটা কলকাতার একটা ফ্লেভার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্লেট, বাহ অসাধারণ। এই প্লেটটার প্রাইসটা কত? চল্লিশ টাকা না? বাহ অসাধারণ। দুইটা পরোটা আর কি এটা সবজি আর হচ্ছে আপনার ডাল না? বাহ চমৎকার।
দুটো করে তোমার তিন জায়গায়।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক ভাই খাওয়া দাওয়া করছেন সকালে নাস্তা দাঁড়ায় থেকে। আপনাদের এই এই কি কি আইটেম? এটা এটা কি? এটা হালুয়া না? হালুয়া কত করে? হালুয়া পনেরো থেকে বিশ টাকা। আর এটা
ডাল ভাজি পনেরো টাকা, পনেরো টাকা বিশ টাকা,
পনেরো টাকা বিশ টাকা। আর এই ইয়েটা সবজি একই না?
সবজি একই
আর পরোটা কত করে?
পনেরো দশ টাকা।
পরোটা দশ টাকা না? বাহ।
দর্শক, এখানে সকালে দেখছি একটা দাদা নাস্তা করছে, একটু তার সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, আপনি এই সকালে এটা কি কি নিয়েছেন একটু বলবেন এই প্লেটে?
দুটা পরোটা, একটা সবজি আর একটা ডাল।
আচ্ছা, একটা পরোটা, একটা সবজি, একটা ডাল না? খেতে কেমন লাগছে এটা?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো না?
জি
আচ্ছা আচ্ছা, এটা আপনার খাবারের মানটা কেমন বুঝতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ, স্বাস্থ্য স্বাস্থ্য উন্নত, ভালো ধরনের খাবার।
আচ্ছা আচ্ছা, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু ভালো।
জি জি
আচ্ছা আচ্ছা, আপনি কি রেগুলার খান এখানে?
জি জি।
রেগুলার খান না? আচ্ছা আচ্ছা, আর এই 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 আইটেমই তো, আর আদার্স কোনো আইটেম তো মনে হয় নেই ওনাদের না?
না না না, এটি।
আচ্ছা আচ্ছা, মানে সস্তায় খুব ভালো একটা খাবার পাচ্ছেন না?
জি
বাহ, অসাধারণ। দর্শক দেখছেন, উনি রেগুলার এখানে খেয়ে থাকেন। আহ মাত্র চল্লিশ টাকার এটা একটা ডিশ দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ডিশ। আহ দেখেন এখানে হচ্ছে সবজি দেখতে পাচ্ছি, তারপরে আপনার ঘাটি দেখতে পাচ্ছি, আর পরোটা, অসাধারণ combination. Okay, thank you, thank you.
G.
আর এইখানে দেখতে পাচ্ছি এটা নিয়ে আসছে, হ্যাঁ এটা সবজি নিয়ে আসছে, দর্শক দেখেন, আর সবজি নিয়ে আসছে উনি। বাহ।
টাকাটা পরে নাও না, টাকাটা কি লয়ে এলাম না নাকি? দুইটা পরোটা দে, দুইটা পরোটা দে, শুধু ডাল বাড়ি দেওয়া না।
তুমি আমার কাছ থেকে কয়টা দেবো?
টাকা ছাড়া তার জন্য কি হইব? পরের টাকা আগে দিলে হ্যাঁ কয়েকবার ধরা যাবে।
দর্শক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন।